faridpur, যার পূর্ব নাম ছিল ফাতেহাবাদ। আমরা আজকে faridpur থেকে যাত্রা শুরু করেছি ঢাকার উদ্দেশ্যে। পথে পথে থাকবে জানা অজানা দৃশ্য ও তথ্য। ফরিদপুরের নামকরণ হয়েছিল প্রখ্যাত সুফি সাধক শাহ ফরিদের নাম অনুসারে, যা আরও পরিচিতি লাভ করেছে দৃষ্টিনন্দন Padma setu ও ভাঙা গোলচত্বরের মাধ্যমে। আমরা ইতিমধ্যে ভাঙা গোলচত্বর পার হয়ে চলে এসেছি পদ্মা সেতুর জাজিরা প্রান্তে। 6.15 কিলোমিটার Padma setu পাড়ি দিতে হলে দিতে হবে টোল। 41টি স্প্যান দিয়ে গঠিত এই সেতু পাড়ি দিতে অসম্ভব ভালো লাগছে। এই গভীর পানির নদী যার খরস্রোত ভাসিয়ে নিয়ে যায় সবকিছু। এই প্রতিকূল পরিবেশে সেতু তৈরি করে দক্ষিণবঙ্গ সহ দেশবাসী এবং বিশ্বের কাছে মাথা উঁচু করেছে Bangladesh. এই বৃহৎ Padma setu এবং Bangladesh এর সৌন্দর্য দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এই স্বপ্নের পদ্মা সেতুর দুই পাশে রয়েছে 55 কিলোমিটারের expressway. এই 6 লেনের expressway তে দুটি সার্ভিস লেন, 5টি ফ্লাইওভার, 19টি আন্ডারপাস, 2টি ইন্টারচেঞ্জ, 4টি রেলওয়ে ওভারব্রিজ, 4টি বড় সেতু, 25টি ছোট সেতু এবং 54টি কালভার্ট রয়েছে। আমরা চলে এসেছি মাওয়া প্রান্তে। সেতুর দুই পাশে অর্থাৎ জাজিরা থেকে ভাঙ্গা পর্যন্ত এবং মাওয়া থেকে ঢাকা পর্যন্ত রাস্তা, যার নাম expressway. আমি বলবো নাইস expressway. সত্যিই অবাক করা রাস্তা, যা বর্তমান সময়ের বেস্ট রোড। আমরা ইতিমধ্যে বাবুবাজারের কাছাকাছি চলে এসেছি। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, সৌন্দর্য যেন আরও বেড়ে গেল। অর্থাৎ দিন এবং রাতের জার্নির এখানে বেশ পার্থক্য পাবেন। কোনোটির চেয়ে কোনোটি কম নয়, অর্থাৎ দিনের চেয়ে রাতের সৌন্দর্য কম নয়, বরং ভিন্ন আমেজ পাওয়া যাবে। আমরা জানি দিন এবং রাতের পার্থক্য হচ্ছে আলোর অনুপস্থিতি এবং নিস্তব্ধতা, কিন্তু এখানে রাতে যেন আলোকসজ্জা, অর্থাৎ দৃষ্টিসীমা পর্যন্ত আলোর রাস্তা দেখা যায় এখানে। দুইবার এসেও মন ভরেনি, প্ল্যান করেছি আরও একবার আসার। আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সেই সাথে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। শুভকামনা থাকলো, ভালো থাকবেন।